দুবেলা বাঙালির এই ঈদে ঘোরাঘুরির যে এপিসোড, সেই এপিসোডে আপনাদেরকে আজকে আমরা নিয়ে এসেছি এসকে টাওয়ারে, যেখানে আমরা বরবাদ সিনেমাটা দেখতে এসেছিলাম, but it is impossible to get a ticket on spot. কোনো কাউন্টারে কোনো শো ফাঁকা নাই। নেক্সট টু ডেজ কাউন্টারে ওদের সব শো বুক, আমরা টিকিট পাই নাই। অনলাইনে চার দিন পর্যন্ত দেখা যায়, চার দিনের বেশি টিকিট পাবেন না। দাগি, জঙ্গলি, Borbaad, whatever Bangla cinema is available, সব বুক। পজিটিভ হচ্ছে ঢাকার শিক্ষিত দর্শকরা Cinema হলে মুভি দেখতে আসছে, তারা টিকিট কেটে ছবি দেখছে, ঈদে দেখছে, পরিবার সহ দেখছে, which is a great sign. দেখেন কত লোক এখানে দাঁড়িয়ে আছে এবং এই সংখ্যা ধীরে ধীরে বাড়বে। আমাদের খুব ইচ্ছা ছিল ভিতরে গিয়ে একটু ছবি টবি তুলবো, একটু রিভিউ করবো, বাট সেটা পারা গেল না। যদি টিকিট পাই তো পাবো শেষ মুহূর্তে, আদারওয়াইজ আমাকে ম্যাজিক করে এই সিকিউরিটি গার্ডকে ধরে ভিতরে ঢুকতে হবে। একটু কথা বলে দেখি ঢুকতে দেখেন। টিকিট ছাড়া ঢুকা যাবে না, না কোনোভাবে ঢুকা যাবে না, ঘুষ টুস দিয়ে ঢুকা যাবে না, আর জোর করে ঢুকে যাই।
না স্যার, কোনো অ্যালাউ নেই টিকিট ছাড়া। না স্যার,
টিকিট না পেলে কি করব?
টিকিট ওখানে বলেন তাহলে দিয়ে দিব স্যার।
ঠিক আছে, এই নাও ম্যাজিক,
Sure sir.
আসো। Eid মোবারক। তো আমি আসলে ম্যাজিক করে টিকিট নিয়ে ঢুকে গেলাম। এই টিকিট কোনোভাবে অ্যাভেলেবল ছিল না। দেখতে পাচ্ছেন অলরেডি Cinema হলে মানুষজন আসা শুরু করেছে, সকাল থেকে সব শো বুক ছিল। আমরা এখন বরবাদ দেখতে যাব। Dui Belar Bangali এসেছে বরবাদ দেখতে, দেখি বরবাদ বাঙালির কি বরবাদ আনে।
তো শুধুই আমার। নিতুরে না পাইলে পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
Oh, it's disastrous. It's a highly high level of violence এবং not recommended for kids. ছোট বাচ্চা থাকলে অবশ্যই নিয়ে আসবেন না। Plus some of the visuals, ইন্ডিয়ার অ্যানিমাল মুভি বা সাউথ ইন্ডিয়ান যেই ভায়োলেন্স মুভিগুলো আছে সেগুলোর নকল করা, একটা ডিফারেন্ট স্টোরি লাইন, কিন্তু the violence level is too high, so not recommended with kids. For time pass ঠিক আছে, but the level of violence showed এবং যে সিনগুলো দেখানো হয়েছে, people will like it for for one hour, two hour, three hour, but for for the society this kind of movie, this kind of story line is not good. So ব্যবসা সফল maybe, but for overall, for people and how it will influence people, it will influence people in a very negative way. So not recommended at all. Bye bye.